মৃত্যু যে কোনো মুহূর্তে আমাদের জীবনে আসতে পারে, কিন্তু এমনটা কি শুনেছেন নাকি যে যোগা করতে গিয়ে কেউ মারা গেছে? কিন্তু ইতিহাসে এমন বহু উদাহরণ আছে, কেউ ক্রিকেট খেলতে গিয়ে মারা গেছে, কেউ ফুটবল খেলতে গিয়ে মারা গেছে, কেউ সুইমিং করতে গিয়ে মারা গেছে, কেউ খাবার খেতে গিয়ে মারা গেছে, অনেকেই ঘুমের মধ্যেও মারা গেছে। কিন্তু যোগাসন করতে গিয়ে মারা গেছে এমন ঘটনার সাক্ষী হয়তো পৃথিবীতেই নেই। অথচ পৃথিবীর নিরানব্বই শতাংশ মানুষ এই যোগাসন থেকেই নিজেকে দূরে রাখে। ইভেন আমার ভিডিও যারা দেখছে সেখানেও নিরানব্বই শতাংশ মানুষ যোগাসন করেন না। কেউ হয়তো যোগাসনের ভিডিও দেখলেই স্কিপ করে বেরিয়েছে, কেউ হয়তো দেখার পরেও হ্যাঁ আমার সময় নেই, আমার পক্ষে সম্ভব নয়। তো সত্যিই যোগাসন করতে গিয়ে মারা গেছে এমন ঘটনা নেই, কারণ যে যোগ আসন আমাদের যোগাযোগ করতে সাহায্য করে সেখানে বিয়োগ আসবে কোথা থেকে? তো আজকে আপনাদেরকে দেখাবো আরও একটি যোগাসন, উত্থিত পদ্মাসন। তো সর্বপ্রথম আপনারা পদ্মাসন বা সুখাসনে বসে যাবেন, আপনাদের হাত সাইডে থাকবে আর হাতের জোরে বডিটাকে সম্পূর্ণভাবে তোলার চেষ্টা করবেন। খুব সহজ, চেষ্টা করবেন, অভ্যাস হয়ে যাবে। যতক্ষণ পারবেন ধরে রাখবেন। এই আসনটা করলে তখনকার ঋষিমুনি ঋষিরা বলতেন যে ধ্যান আসন করার আগে বডিকে প্রস্তুত করতে হয়, তবেই ধ্যানের অ্যাটেনশন পাওয়া যায়। তো এই ধরনের আসন করে আগে নিজেদেরকে প্রস্তুত করে তারপরে তারা ধ্যান আসনে বসতেন। তো তার মধ্যে এক অন্যতম আসন এই উত্থিত পদ্মাসন। তো যখনই আমরা ওপর দিকে তুলছি, দেখবো আমাদের কোর মাসেলের কাছে, যারা আমার সাথে সাথে করছেন বুঝতে পারবেন, ঠিক কোর মাসেলের কাছে প্রেসার আসছে। তো আমাদের শরীরে অষ্টচক্র বলে কিছু চক্র আছে, যা তখনকার ঋষিমুনি ঋষিরা বলতো। তো মূলাধার যে চক্র আছে সেখান থেকে শক্তি উপর দিকে স্থানান্তরিত হয়, এটা ঋষিমুনি ঋষিদের কথা। কিন্তু আমরা যদি প্র্যাকটিক্যাল ওয়েতে দেখি, যেটা মডার্ন সায়েন্স বলছে, আমাদের কোর মাসেলের স্ট্রেংথ বাড়ে, আমাদের যে হিপ লাগোয়া যে মাসেল আছে, পেলভিক ফ্লোরের যে মাসেলগুলো আছে, গ্লুটিয়াস ম্যাক্সিমাস এবং ইন্টারনাল যে মাসেলগুলো আছে সেই মাসেলের মধ্যে স্ট্রেংথ বেড়ে যায়, তার সাথে পেটের মধ্যেও চাপ তৈরি হয়, অ্যাবডোমিনাল মাসেলের প্রেসার বেড়ে যায়, অ্যাবডোমিনাল মাসেল স্ট্রং হয়। যাদের টামি বাইরের দিকে বেরিয়ে আসছে তারা যদি এভরিডে প্র্যাকটিস করে তো সেটাও ভেতর দিকে কম্প্রেশন তৈরি করবে, তো পেট আস্তে আস্তে ছোট হবে। তো প্রতিদিন এটা প্র্যাকটিস করুন। তার সাথে আমাদের হিপ মাসেল তো স্ট্রং হচ্ছে, হ্যামস্ট্রিং কোয়াড্রিসেপের মধ্যেও একটা প্রেসার তৈরি হয়, মূলত মাসেলের মধ্যে একটা কন্ট্রাকশন তৈরি হয়, দুই হাতের ক্ষমতা অনেক বেড়ে যায়। যারা যাদের হাত মনে হচ্ছে দুর্বল, যারা কাজ করতে গেলে কিছু প্রবলেম হয়, তো সেই হাতের শক্তি অনেকটাই বেড়ে যায়। ফোরআর্ম, আমাদের শোল্ডার, বাইসেপ, ট্রাইসেপ, ডেল্টয়েড এবং আমাদের যে স্ক্যাপুলা আছে, স্ক্যাপুলা লাগোয়া এবং শোল্ডার লাগোয়া যে রোটেটর কাফ মাসেল আছে, এই প্রত্যেকটা মাসেলের মধ্যে স্ট্রেংথ অনেকটাই বেড়ে যায়। তার সাথে সাথে আমাদের একাগ্রতাও অনেকটাই বাড়ে, কারণ আমরা যোগাসন করি খুব মন দিয়ে, তো অ্যাটেনশন পাওয়ার অনেকটা বেড়ে যায়। আমাদের প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেমের মধ্যে উন্নতি ঘটে। যাদের ব্যালেন্সের সমস্যা, ব্যালেন্স কোঅর্ডিনেশন পাওয়ার অনেকটাই ডেভেলপ করবে। এই আসনেও কিছু সতর্কতা আছে, যাদের hip joint problem, knees problem, কবজিতে যাদের ব্যথা আছে তারা বুঝে করবে, যদি ব্যথা লাগে এড়িয়ে যাবে। যাদের হাই প্রেশার তারা অবশ্যই কোনো যোগা ট্রেনারের বা আমাকেও কমেন্ট লিখে জানাতে পারেন, আমি আপনাদের প্রেশার কত আছে সেটা আমাকে বলবেন, তো সেটা দেখে তবেই করতে পারবেন। কারণ উচ্চ প্রেশার নিয়ে এই ধরনের এক্সারসাইজ বা যোগব্যায়াম করাটা একটু বিপজ্জনক হতে পারে। তো এই হলো বাধ্যবাধকতা, এই জায়গাটা বুঝে চললেই হবে। তো প্রতিদিন অবশ্যই যোগা করুন, তার সাথে সাথে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। আমি আপনাদের পাশে আছি আপনাদের স্বাস্থ্য সচেতনের জন্য। যার যা সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট লিখে জানান। আমার যতটুকু জ্ঞান, আমার যতটুকু বিদ্যা আছে সেই দিয়ে আপনাদেরকে সাহায্য করব। এর জন্য কোনো রকম আমি তো পারিশ্রমিক চার্জ করছি না। আপনাদের জন্য আরও একটি ব্যবস্থা করেছি, আমি হোয়াটসঅ্যাপে ফ্রি ওয়েলনেস গ্রুপ চালু করেছি। কেউ যদি জয়েন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হাই লিখে পাঠান। সেখানে আরও ডিটেলসে আলোচনা হয়, আমাদের জীবনধারা নিয়ে আলোচনা হয়, কী ধরনের খাদ্য সেফ, কোন ধরনের খাবার কতটা খাওয়া উচিত, সব কিছু নিয়ে ডিটেলস আলোচনা হয়। তো যারা এই ভিডিওটা দেখছেন তারা যদি ইন্টারেস্টেড থাকেন তো তারা অবশ্যই এই স্ক্রিনের নাম্বারটায় হাই লিখে পাঠাবেন। এর জন্য কোনো রকম চার্জ লাগছে না, কারণ আপনাদের স্বাস্থ্যের খেয়াল রাখতেই আমার এই জার্নি। তো প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।